ভালো যদি ভালো যদি ভালো লাগে গো বন্ধু, দিও হাততালি। সবারই জানাই গো প্রণাম, আমি সবারই জানাই গো সালাম।
Guys, welcome back my YouTube channel. তো আবারও চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগ হচ্ছে আমি চললাম দিদি বাড়ি ঘুরতে। তো এই বৈশাখ মাসের গরমে চললাম ঘুরতে। তো সেখানে নাকি মেলা বসেছিল, তো মেলা শেষ হয়ে গেছে, আমি জাস্ট এমনি ঘুরতে। তো চলো সেখানে গিয়ে কিছু যদি সেরকম প্রোগ্রাম আছে তো সেটা তোমাদের সামনে তুলে ধরাবো, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই।
আর আমি প্রথমে ভেবেছিলাম যে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবো, তো বাস স্ট্যান্ডে যাওয়ার দরকার নেই, আমি যে রুটে যাবো সে রুটের বাসটা আমাদের ফায়ার ব্রিগেডের মোড়ের সামনে পাওয়া যায়। তো আমরা এখান থেকে বাস চেপে যাবো, চলো। তো আমি বাসে চেপে গেছি, দেখতে পাচ্ছ। তো বাসে চেপে যাওয়ার পর আস্তে আস্তে যাচ্ছি বিলাতোড়ের দিকে। এই বিলাতোড়।
তো বন্ধুরা, আমরা বিলাতোড়ে নেমে গেছি এবং বিলাতোড়ে নেমে পড়তে এখান থেকে একটা গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে লবাসন। তো সেখানে যাব। তো এক দাদা নিতে আসছে আমাকে, আমি বিলাতোড়ে দাঁড়িয়ে আছি। চলো আসুক, তারপর তোমাদের যাচ্ছি আস্তে আস্তে।
আর আমি এখন এই ডাকবাংলা মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। আর আমরা এদিকে সোনামুখের রুট এইদিকে দাঁড়িয়ে আছি। তো এদিক থেকে আসবে দাদা, তো আমাকে নিতে চলে এসেছে। তো চলো চেপে যাই। তো কিছুটা পথ পেরিয়ে গ্রামের মাঝখান দিয়ে দিদি বাড়ির সামনে হাজির, দেখতে পাচ্ছ। সামনে ভাগ্নি মাসিমা দাঁড়িয়ে আছে।
তো দিদি বাড়ি ঢুকলাম, দেখতে পাচ্ছ মাসিমা বসে আছে, নিচে ভাগ্নি খেলছে, আর এই যে ছুটকি দিদি ভিতরে কি করছে কে জানে। যাই হোক, তো চলো চলে এসেছি। এরপর রাতের দিকে কোথাও ঘুরতে গেলে দেখা যাচ্ছে তোমাদেরকে। তো আপাতত দিদি বাড়ি এসে পড়তে একটু আমাদের এই দিদি চাষবাস করে, সেদিকে আমরা ঘুরতে বেরিয়েছি। তো আমি আছি, আমার ভাই আছে, ভাই বেরিয়েছি, ঠিক আছে, এই যে সামনে আছে। তো চলো আস্তে আস্তে আমরা ক্ষেতগুলো একটু ঘুরি, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ খুব সুন্দর ধান গাছ, ধান হয়েছে। আর এই সাইডে ধানটাই মনে হয় বেশি লাগিয়েছে। আরও কি কোন দিকে আছে চলো দেখি। এই হচ্ছে বেগুন চারা, বেগুন ধরেছে, এই যে দেখতে পাচ্ছ ছোটো বেগুন আছে। গাছে ইউরিয়া দিচ্ছে, মানে পোকামাকড় যাতে না লাগে সেই জন্য। তারপরে এই দেখছো তিল চাষ, এটা হচ্ছে তিলের ক্ষেত, ফুল দিয়েছে।
তো চলো অনেক ক্ষেত দেখলাম, এবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাই।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে কালকে আমাদের এখানে একটা এই গ্রামে সাধু মেলা হয় এবং সাধুদের একটা আশ্রম আছে। তো আমি দিনের বেলায় যাইনি, তো সাধু মেলা শেষ হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভাঙন। তো ভাঙনের দিন আজকে বাদল পাল আসবে এখানে। তো সে হারে এখানে সেটা শোনার পর প্রচুর ভিড় হয়েছে। তো মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি বিকেল 4টার থেকে যে লোক যাচ্ছে এখনও পর্যন্ত যাচ্ছে। তো চলো আমরা সেখানে গিয়ে দেখি কেমন ভিড় হয়েছে, কেমন কী ব্যাপার, ঠিক আছে। আমার পাশে ভাই আছে, তো ভাইও যাচ্ছে আর আমি যাচ্ছি, ঠিক আছে। আর দিদিরা বেরিয়ে গেছে আগে, তো আমরা আস্তে আস্তে যাচ্ছি পিছন দিকে। তো প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছি এখানে, মানে বাড়ির সাইড রাস্তা। তো চলো আমরা আস্তে আস্তে যাই, তোমাকে দেখাই।
আর এই যে সব আস্তে আস্তে এখন লোক যাচ্ছে, লোকজন যাচ্ছে। আর এই হচ্ছে প্রবেশদ্বার, সামনে একটা ছোট্ট করে মেলা বসেছে। আর এই মেলাটা পেরিয়ে পড়তেই যেখানে আমাদের অনুষ্ঠান হবে, দেখতে পাচ্ছ কি হারে লোক জমায়েত হয়েছে। আর এখানেই অনুষ্ঠানটি আছে, এখানেই প্রোগ্রাম। তো আমরা জাস্ট এটা ছোট করে তোমাদেরকে দেখিয়ে দেবো, তার হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কৃষ্ণ নামের ফেরিওয়ালা, হরিনাম কে নিবি গো? কে নিবি গো? শ্রী গুরু প্রেমানন্দ হরি বল, হরি বল, হরি বল। হরিনাম কে নিবি পারে যাবি, হরিনাম কে নিবি পারে যাবি, ও মিটে যাবে ভব জ্বালা গো, জ্বালা গো, জ্বালা গো, জ্বালা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা।
এরপরেই আমাদের বাদল পাল উঠে গেছে, দেখতে পাচ্ছ। আর বাদল পালের প্রোগ্রাম মানেই একটু আলাদা রকমেরই প্রোগ্রাম, সবাই ফুর্তি করবে। তো চলো আস্তে আস্তে আমরা একটু দেখি কিছুক্ষণ, দিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
বিটির বাবা বলছে, ছেলে তোদের কি কাজ করে? বলছে, ছেলে আমার ঘুগনি বিকে। বলছে, তাহলে বিটি ছেলে দিয়া যাবে কি নাই? এখন বিয়ার বাবার দমে ফুটানি, বরের বাপগুলা সবাই জড় সড়, সব লোককে বলে বলে আমার বেটার জন্য একটা কন্যা জোগাড় করো। কি এখন বলছে কি না? কোন জাতির কথা বলছি না। কুমার, কামার, বাউরি, মুচি, হাড়ি, ডম, বামুন, বৈষ্ণব, গোসাই, মন্ডল, কায়স্থ, যত জাতি আছে পৃথিবীতে সবার এখন একটাই অভাব। দেখো বিটির বাবার দমে টেড়ি, বেটার বাপ জড়, সব লোককে বলে বলে। আস্তে আস্তে। আরে হাত মিলাচ্ছি, তোর আমি বন্ধু বটে। দেখো এই ছিলাগুলাই ডুবাচ্ছে মার্কেট। এই ছিলাগুলা যেদিন থেকে মার্কেটে মার্কেটে ভালোবাসা বাড়িয়ে গেছে।
এখন বিটির বাবার দমে ফুটানি, বেটার বাপ জড় সড়, সব লোককে বলে বলে একটা কন্যা জোগাড় করো। পাবে কোথায়? কালী পূজা করি, দুর্গা পূজা করি, মাটির প্রতিমার পূজা করি, আর নিজের যখন বিটি ছিলা হয় ডাক্তার ঘরে যায় নিয়ে পেটের মধ্যে ভ্রূণ হত্যা করে। এমন পুজোর দরকার নেই। এখন বলছে বেটার বাপ গুলাই কি বলছে? বরং বিনা টাকায় দিব বিহা, বিনা টাকায় দিব বিহা, বরং বিনা টাকায় দিব বিহা, বরং বিনা টাকায় দিব বিহা, আমি পণ নিব না। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না, দেখ কেমন লাগে বরে কোনা পাচ্ছে না, দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না, দেখ কেমন লাগে বরে। আরে হাততালি মারুন, হাততালিতে লাভ আছে। যদি বলবেন কি লাভ, প্রমাণ শুনে নতুন কথা। হাততালি মারলে কি লাভ? ভালো করে একদম চকচকা প্রমাণ দেখুন। আপনারা জীবনে বাসে, ট্রেনে, রোডে, রাস্তায় চোখে এক্স জেন্ডারদের দেখেছেন, যারা পুরুষও নয় আর মহিলাও নয়, ওদেরকে দেখেছেন? সত্যি করে বলুন, যারা ওদেরকে দেখেছেন, ওদেরকে হসপিটালে ভর্তি কতদিন দেখেছেন? দেখেছেন? বহুত কম। তাহলে কি ওদের রোগ হয় না? রোগ হয়। কেন হয় না? না যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাততালি, সবাই মিলে তালে তালে যে দিলে মোবাইল এলো, বিটির বাবা বেটার বাবার দুঃখ যা গেল, ফোন করে মেসেজ করে, ফোন করে মেসেজ করে, কত ছেলে কত মেয়ে কত ছেলে পাগল হলো। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে নাই, দেখ কেমন লাগে বলে কোনা পাচ্ছে না, দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে নাই, দেখ কেমন লাগে বলে কোনা পাচ্ছে না। যেমন কর্ম তেমনই ফল, এই তো বিধির খেলো না। জেনে বা না জেনে কেউ পাপি করো না। তাহলে তাহলে আমার সঙ্গে সঙ্গে একটু হাতালি আর কথাগুলো লক্ষ্য করে। জেনে বা না জেনে কেউ পাপি করো না, জেনে বা না জেনে কেউ পাপি করো না, পাপি কারো পাপি। হাতালি সবাই, সবাই মিলে বলবেন, যেখানে রাম মন্দির বলেছে জায়গাটার কি নাম? ততটা শুনবেন সবাই। এক সেকেন্ড যদি মিস করে যান বড় ভুল হয়ে যাবে। দশরথী রাজা বলো কি পাপি করেছিল? দশরথ ডুবে জল খাচ্ছে, দেখো ডুবে ডুবে জল খাচ্ছে, কারে কিছু বলার নাই। কি কেমন করে যাচ্ছি।
মোবাইল হাতে দিবে, এখন মোবাইল হাতে দিবে, আর নিজের বিপদ ডাকে নিবে। মোবাইল হাতে দিবে, তোমরা নিজের বিপদ ডাকে নিবে। খালকাতে কুমির ঢুকাবে, খালকাতে কুমির ঢুকাবে। আগে ছিল হোয়াটসঅ্যাপ, এখন হয়ে গেছে ফেসবুক। রাত 12টার পরে মেসেজ করে দিল, সকালে উঠে নিয়ে। এখন মোবাইল হাতে দিবে আর নিজের বিপদ ডাকে নিবে।